Saudi আরব রিয়াদে চট্টগ্রাম বাঁশখালী উপজেলা প্রবাসী বিএনপির উদ্যোগে মেজবান ও দোয়া অনুষ্ঠিত। দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরশাসক পতন এবং শাহাদাত বরণকারী সকল বীর শহীদদের আত্মার মাগফিরাত ও বিএনপি চেয়ারপারসন সাবেক তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে দোয়া মাহফিল ও মেজবান অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যবসায়ী আহমেদ কবির শিকদারের সভাপতিত্বে ও সাবেক ছাত্রদল নেতা আতিকুর রহমানের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন সৌদি আরব পূর্বাঞ্চল বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সাংবাদিক ফারুক আহমেদ চান। বিশেষ অতিথি ছিলেন সৌদি আরব পূর্বাঞ্চল যুবদল সভাপতি সাংবাদিক ও ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, রিয়াদ মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তালুকদার হারুনুর রশিদ, সিনিয়র সহসভাপতি হাজী মোহাম্মদ সেলিম, নোভা এন্টারপ্রাইজের চেয়ারম্যান সাইফ চৌধুরী, সাংবাদিক সাদেক আহমেদ। প্রবাসী বিএনপি নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। সবাই ছাত্রদল আন্দোলনে নিহত সকলের জন্য দোয়া করা হয় এবং পাশাপাশি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া করা হয়। দোয়া মুনাজাত পরিচালনা করেন মাওলানা আরিফুল ইসলাম। Mohammad Jahangir Alam Hridoy, ABN twenty four.